সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যদি আমরা কোনো সম্পত্তির মালিক হই, সেটা ওয়ারিশ মূলে হোক অথবা ক্রয়কৃতভাবে হোক পারি, অথবা নিলাম ক্রয়ের মাধ্যমে মালিক হতে পারি, অথবা সরকারি যে খাস জমি আছে সেই সরকারি খাস জমি বন্দোবস্তের মাধ্যমেও আমরা মালিক হতে পারি। এছাড়া আরও কিছু কিছু উপায় আছে, সেই উপায়গুলোর মাধ্যমে আমরা উক্ত সম্পত্তির মালিক হতে পারি। কিন্তু এই সম্পত্তি মালিক হলেই আমাদেরকে ওই সম্পত্তি জোতভুক্তি করার জন্য, অর্থাৎ সরকারি যে রেজিস্টার আছে সেই রেজিস্টারে আমাদের নাম অন্তর্ভুক্তি করার জন্য আমরা জানি যে ওই সম্পত্তিটাকে মিউটেশন বা নামজারি করতে হয়। কিন্তু এই নামজারি করতে গিয়ে আমাদেরকে নানা রকম বিপত্তির সম্মুখীন হতে হয়। এ বিপত্তির মূলে কিন্তু আমরা নিজেরাই কিছু কারণ বা সমস্যা সৃষ্টি করি। যেমন আমরা যে সম্পত্তিটির মালিক হলাম সেবা সেটা কিভাবে মালিক হলাম, এই ধরনের যে কাগজপত্র, সেই কাগজপত্র আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারি না, অথবা আমরা জানি না যে কি কাগজপত্র এখানে দরকার হয়। সুপ্রিয় শ্রোতা, এই সমস্যাগুলোই আসলে মূলত কিভাবে আমরা সমাধান করতে পারি এবং কোনো হ্যাসেল ফ্রি, অর্থাৎ কোনো হ্যাসেল ছাড়াই আমরা কিভাবে সহজেই নামজারি করে নিতে পারি আমাদের সম্পত্তি, এই সম্পর্কে বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং যারা এখনও নামজারি করেননি তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাতে করে কি হবে, আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো কাগজপত্রের যদি আপনাদের ল্যাক থাকে, অর্থাৎ কাগজপত্র তুলতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে কিন্তু আপনারা সেই সমস্যাগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে নামজারি কেন করতে হয়, যেটা আমি একটু আগেও বলেছি। অর্থাৎ আমি যে জমি ক্রয় করেছি অথবা জমির যে মালিক হয়েছি সেই মালিকানা প্রমাণের জন্যই একটা নতুন হোল্ডিং নাম্বার খুলতে হবে এবং সেই হোল্ডিং অনুযায়ী আমার যে ভূমি উন্নয়ন কর, অর্থাৎ সরকারকে যে রাজস্ব দিতে হয় প্রতি বছর, সেই রাজস্ব কিন্তু ওই হোল্ডিং অনুযায়ী আপনাকে প্রদান করতে হবে। আর সেজন্যই কিন্তু মূলত এই নামজারিটা করতে হয়, অর্থাৎ আমি যে উক্ত সম্পত্তির মালিক সেটার প্রমাণ দলিলও বলতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আমরা অনেক সময় শহরে জমি ক্রয় করতে যাই এবং বিভিন্ন হাউজিং বা সমবায় সমিতির কাছ থেকে আমরা জমি ক্রয় করি। এই ক্ষেত্রে বিশেষভাবে যে লক্ষণীয় যে জিনিসটি, সেটি হলো আপনাদেরকে দেখতে হবে যে ওই যে সমবায় সমিতি বা হাউজিং, সেই হাউজিং কোম্পানি যে জমিগুলো ক্রয় করলো সেই জমিগুলো ক্রয় করে তারা তাদের সেই হাউজিংয়ের নামে বা সেই সমবায় সমিতির নামে নামজারি করেছে কি না। যদি তাদের নামে নামজারি করে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পরবর্তীতে নামজারি করতে পারবেন না এবং বিভিন্ন ঝামেলার সৃষ্টি হবে। এই ক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই দেখতে হবে যে আপনাদের আপনাকে যখন রেজিস্ট্রি দিল, অর্থাৎ আপনাকে যখন রেজিস্ট্রি দলিল দিল, তখন আপনাকে দেখতে হবে যে তাদের নামে ওই জমি ক্রয়কৃত আছে কিনা, অর্থাৎ ওই সমবায় সমিতির নামে, এবং ওই সমবায় সমিতির নামে উক্ত জমির নামজারি করা আছে কিনা। যদি নামজারি করা থাকে তাহলে আপনি ওই সম্পত্তি থেকে আপনি সম্পত্তি ক্রয় করতে পারবেন এবং পরবর্তীতে আপনি ওই হাউজিংয়ের কাছ থেকে আবার আপনাদের নামে আপনারা নামজারি করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে যে কাগজপত্রগুলো দরকার হবে সেটা হলো ওই যে হাউজিং আপনাকে যে কাগজপত্র বুঝিয়ে দিল সেই কাগজপত্রগুলি এবং আপনার যে আনুষঙ্গিক কাগজপত্র, অর্থাৎ আপনার আইডি কার্ড, যদি আইডি কার্ড না থাকে তাহলে পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন, এই যে কাগজগুলো এগুলি সহকারে আপনি আপনার নামে নামজারি করে নিতে পারবেন। এরপরে আসি আদালতের ডিগ্রি মূলে অনেক সময় নামজারি করতে হয়, অর্থাৎ বিরোধপূর্ণ কোনো যদি সম্পত্তি হয়ে থাকে, অর্থাৎ আপনি যে সম্পত্তিটা ক্রয় করলেন অথবা আপনার বাবার বা দাদার কাছ থেকে প্রাপ্ত হলেন, তাহলে সেই জমিতে যদি অন্য কারো নামে যদি ইতিপূর্বে কোনো রেকর্ড হয়ে থাকে অথবা কারো সাথে যদি কোনো দ্বন্দ্ব থাকে, সেই দ্বন্দ্বের জন্য যদি দেওয়ানি আদালতে যদি কোনো মোকদ্দমা থাকে, তাহলে সেই মোকদ্দমার যে আপনারা ডিগ্রি পাবেন সেই ডিগ্রি মূলে আপনারা নামজারি করে নিতে পারবেন। এখন এই ক্ষেত্রে যদি আপনারা উক্ত মামলায় যে ডিগ্রি পেলেন সেই ডিগ্রির কপি যদি আপনি আপনার সকল কাগজপত্রের সাথে সংযুক্ত না করে দেন তাহলে কিন্তু আপনারা এই নামজারি করতে পারবেন না, অর্থাৎ এসিল্যান্ড সাহেব আপনাদেরকে নামজারি দিবে না। সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই স্মরণ রাখতে হবে তা হলো এই ধরনের যদি কোনো মামলা মোকদ্দমা আপনাদের থেকে থাকে তাহলে ওই মামলা মোকদ্দমার ডিগ্রি, সেই ডিগ্রির কপি আপনাদেরকে সংযুক্ত করে দিতে হবে। এরপরে আসি ভূমি অধিগ্রহণের মাধ্যমে নামজারি। অর্থাৎ আমরা জানি যে কোনো ব্যক্তি বিশেষের নামে ভূমি অধিগ্রহণ করা যায় না, ভূমি অধিগ্রহণ করা হয় সাধারণত কোনো সংস্থার নামে বা কোনো প্রতিষ্ঠানের নামে। যদি এই ধরনের কোনো প্রতিষ্ঠান বা সংস্থার নামে যদি কোনো ভূমি অধিগ্রহণ করা হয়ে থাকে সেই ক্ষেত্রে জেলা প্রশাসকের যে এলএ শাখা আছে সেই এলএ শাখা থেকে সংশ্লিষ্ট কাগজপত্র আপনাকে নিতে হবে। যেমন ওই যে অধিগ্রহণ করা হলো সেই অধিগ্রহণের কেস নাম্বার, অধিগ্রহণের আদেশ এবং সংশ্লিষ্ট আরও যে কাগজপত্র আছে সেগুলো সেখান থেকে সংগ্রহ করে তারপর এসিল্যান্ডের কাছে উক্ত কাগজপত্র আপনাকে সাবমিট করতে হবে। তাহলে সে এই জমির নামজারি করে আপনার ভূমি উন্নয়ন কর নিতে পারবে। এরপরে আসি সার্টিফিকেট মূল্যে নামজারি। অর্থাৎ কেউ যদি কোনো সম্পত্তি নিলামে ক্রয় করে থাকেন তাহলে ডিসি মহোদয়ের কাছ থেকে অর্থাৎ কালেক্টরের কাছ থেকে আপনাকে একটা বয়নামা নিতে হবে। অর্থাৎ এসি ডিসি মহোদয়ের কাছ থেকে আপনি বয়নামা একটা সার্টিফিকেট নেবেন এবং যদি উক্ত সম্পত্তি যদি দখলে না থাকে তাহলে দখলনামা একটা সার্টিফিকেট নিতে হবে। অর্থাৎ এই বয়নামা এবং দখলনামা এই দুইটি সার্টিফিকেট কিন্তু আপনার একান্ত বাধ্যতামূলক। যারা নিলাম ক্রয় করেছেন বা নিলাম ক্রয় মূল্যে আপনারা উক্ত সম্পত্তির মালিক হয়েছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে ডিসির কাছ থেকে বয়নামা এবং দখলনামা এই দুটি কাগজ নিয়ে এবং যে বাকি যে কাগজপত্র আছে সেইগুলোর সাথে আপনারা এই যে মোস্ট ইম্পর্টেন্ট দুটি কাগজ, এই দুটি কাগজ সংযুক্ত করে আপনাদেরকে আপনাদের নামে নামজারি করে নিতে হবে। এরপরে আসি হস্তান্তর দলিল মূল্যে নামজারি। অর্থাৎ কেউ যদি কোনো সম্পত্তি ক্রয় করে থাকেন স্বাভাবিক প্রক্রিয়ায়, তাহলে সেই ক্ষেত্রে যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করলেন সে কিভাবে মালিক হলো সেই সমুদয় কাগজপত্র এবং আপনি যে সম্পত্তিটা ক্রয় করলেন সেই দলিল এবং আপনার ভোটার আইডি, ভোটার আইডি না থাকলে আপনার পাসপোর্ট বা জন্ম নিবন্ধন, এই কাগজপত্র সহকারে আপনি আপনার নামে নামজারির আবেদন করতে পারবেন এবং খুব সহজেই আপনি নামজারি করে নিতে পারবেন। এরপরে যদি ওয়ারিশ মূলে কেউ যদি মালিক হয়ে থাকেন, অর্থাৎ ওয়ারিশ মূলে মালিকের ক্ষেত্রে যেটি সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হলো ওয়ারিশন সার্টিফিকেট। অর্থাৎ আপনি যে ওই ব্যক্তির ওয়ারিশ সেই সার্টিফিকেট আপনাকে সংগ্রহ করতে হবে। আমরা অনেকেই জানি যে এই সার্টিফিকেট চেয়ারম্যান অর্থাৎ ইউনিয়ন পরিষদের ভিতরে থাকলে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান তার কাছ থেকে নিতে হয়, সিটি কর্পোরেশন থাকলে যে কোনো একজন কাউন্সিলর অর্থাৎ উক্ত সম্পত্তি যে কাউন্সিলরের আন্ডারে সেই কাউন্সিলরের কাছ থেকে, পৌরসভা থাকলে পৌরসভার যে ওয়ার্ড কাউন্সিলর তাদের কাছ থেকে আপনারা ওয়ারিশ সার্টিফিকেট নিতে পারবেন। এবং এই ওয়ারিশ সার্টিফিকেটের সাথে আপনার বাবার বা মায়ের সম্পত্তি যদি আপনি ওয়ারিশ মূলে মালিক হয়ে থাকেন তাহলে সে কিভাবে মালিক হলো, অর্থাৎ তার যদি কোনো পর্চা মূলে মালিক হয়ে থাকে সেই পর্চাগুলো, অথবা যদি তার ক্রয়কৃত সম্পত্তি হয়ে থাকে তাহলে সেই পিছনের বায়াদলিলগুলো এবং আপনার মা বা বাবার যে সেই ক্রয়কৃত যে দলিল সেই দলিল এবং আপনার যে এই ওয়ারিশ সার্টিফিকেট এবং ভোটার আইডি বা পাসপোর্ট, এইগুলির সাহায্যে আপনারা আপনাদের সম্পত্তি খুব সহজেই নামজারি করে নিতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা এতক্ষণ পাইলাম যে সমবায় সমিতি কিভাবে নামজারি করবে, তাদের কি কি কাগজপত্র, মোস্ট ইম্পর্টেন্ট কাগজপত্র কি কি দরকার। এরপরে আপনি সার্টিফিকেট মূল্যে অর্থাৎ নিলাম ক্রয়ের মাধ্যমে যদি মালিক হয়ে থাকেন সেই ক্ষেত্রে যে দুটি জিনিস খুবই ইম্পর্টেন্ট, বয়নামা এবং দখলনামা, সেই দুটি, এবং অধিগ্রহণের মাধ্যমে যদি কেউ মালিক হয়ে থাকেন তাহলে সেটা, এবং ওয়ারিশ মূলে এবং সর্বোপরি ক্রয়কৃত দলিল মূলে। এখন আসি আপনারা কিভাবে এই নামজারিটা করবেন। আমরা জানি যে বিগত কয়েক বছর ধরে অনলাইনে নামজারি শুরু হয়ে গেছে। আপনারা নিজেরা ঘরে বসে এই নামজারির যে ফর্ম আছে সেই ফর্ম ফিল আপ করতে পারেন, অথবা কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা এই নামজারির আবেদন করবেন। আবেদন করার পর আপনারা এক কপি হার্ড কপি আপনারা জমা দিবেন এসিল্যান্ডের কাছে, এবং এসিল্যান্ড সাহেব আপনাদেরকে উপস্থিতির জন্য আপনাদের মোবাইলে একটা ক্ষুদ্র বার্তা পাঠাবে। সেই বার্তা অনুযায়ী আপনারা আপনাদের সকল কাগজপত্র নিয়ে সেখানে উপস্থিত হবেন এবং একটা ছোট্ট সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের নামে আপনাদের সম্পত্তি নামজারি করে দিবে। তাহলে সুপ্রিয় শ্রোতা, আজকে আমরা তাহলে যে জিনিসগুলো আলোচনা করলাম আশা করি আপনাদের এতটুকু হলেও উপকারে আসবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।